হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো, কি করছো? আজকেও খুব গরম, আর পাচ্ছি না। আমার রান্না মোটামুটি হয়ে গেছে, গরম বলে বেশি কিছু রান্না করিনি। আর উপরে চলে এসেছি, তোমাদের দাদা বেরোবে, টিফিন দেবো। আর আমিও টিফিনটা করব, তবে একটু দেরিতে করব। আর চলো দেখাই টিফিন আজকে কী নিয়ে এসেছি। তোমার হচ্ছে কুমড়োর তরকারি, আর কালকের একটু আলু সেদ্ধ ছিল নিয়েছি, আর একটু লঙ্কা কুচি দিয়েছি, আর ওর জন্য মাছ ভাজা। আর চলো বন্ধুরা, স্নান করে নিই। আর আজকে সেরকম কোনো কাজ নেই, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি ডোমজুড়ে গিয়েছিলাম সেদিনকে, তোমাদেরকে বলেছিলাম একটা বিশেষ কারণে। তা সেখানে আমি তার আগেই একজনকে একটা হারের অর্ডার দিয়েছিলাম, ক্লে জুয়েলারী, তো আমার শাড়ির সাথে পরার জন্য, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা টিফিন করতে চলে এসেছি। দুপুরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, সেরকম রান্না করিনি বলে। এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা গরম গরম রুটি করে নিয়েছি, আর তার সাথে চিচিঙ্গা আলু ভেজেছি। আর বিকালে একটু বৃষ্টি পড়ছিল বলেই ভাজাভুজিটা করেছি, নাহলে করতাম না। আর আরেকটা চাউয়ের প্যাকেট ছিল ছোট, সেটা করেছি। আর বাড়িতে চিংড়ি মাছ ছিল, আজকে ডিম দিইনি, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে দিয়ে আলু আর একটুখানি গাজর দিয়ে আর বিনস দিয়ে করেছি। আমি খাবো না, আমার ভালো লাগে না চাউমিন খেতে অত। আর বাবা আর আমার বর খাবে। আর এটা করে নিয়েছি। চলো, এত গরম আর পাচ্ছি না, পুরো ঘেমে চান। আর না আইসক্রিম ছিল ফ্রিজে, ওই জন্য আইসক্রিম নিয়ে এসেছি, একটু খাবো চকলেট ফ্লেভারের, যেটা আমার দিদির ছেলে নিয়েছিল। দেখো এখনও আছে, এটা খাবো।
তোমাদেরকে একটা জুয়েলারী দেখাবো বলেছিলাম সকালে। আমি কদিন আগে ডোমজুড়ে গিয়েছিলাম, তোমরা ভালো করেই জানো। তা ওখানে অনেকদিন আগে থেকে আমি একটা ক্লে জুয়েলারি একজনকে বানাতে দিয়েছিলাম আমার শাড়ির ম্যাচিং করে, তো সে বানিয়ে দিয়েছে। তা আমি সেদিন ওটা কালেক্ট করি। তা কাজের চাপে তোমাদের সাথে দেখানো হয়নি, চলো দেখাবো। এই বাক্সটায় আছে, আর আসার সময় কী করে নিয়ে আসবো সেই জন্য আমার ভাইজির থেকে এই বাক্সটা চেয়েছিলাম, এগুলো ও নিজে এঁকেছে। আর চলো এর ভেতরে আছে, তোমাদেরকে দেখাই। আমার খুব ভালো লেগেছে, তবে কানেরটা একটু সমস্যা হচ্ছে, কানেরটা ঘুরে যাচ্ছে। তা ওকে বলেছিলাম, ও বলেছে যে নিয়ে যেতে ঠিক করে দেবে। আমাকেও বলেছে ঠিক করতে, এবার আমি সে সমস্ত করি না, ভয়তে করিনি, যদি বাই চান্স ভেঙে যায় সেই জন্য। এই দেখো প্রথমেই কানের দুটো দেখাই। আমার তো প্রথমে কানের দুটো দেখেই পছন্দ হয়েছিল, পরে আর কি হারটা আর কি এরকম দেখে বানিয়েছি। দেখো এই কানেরটা মনে হচ্ছে প্রবলেম আছে, যার জন্য এটা হচ্ছে না। এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, কতটা দেখাতে পারছি জানি না। দেখো আমার তো এটা ভীষণ ভালো লেগেছে, আর আমি এটাই পছন্দ করেছিলাম। তা এটা আমার শাড়ির সাথে পুরো ম্যাচিং। আর হারটা দাঁড়াও দেখাই, এই দেখো হারটা এরকম তোমার হয়েছে। তোমার এখানে একটা লক আছে, আর সামনে নিচের দিকেও একটা লক আছে। কেমন হয়েছে বলো। দেখো আমি পুরোটা পরছি না, তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো কেমন লাগছে জানিও। আমার বানানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে কালকে বানাতে গিয়ে আমি আর বানাতে পারিনি। কেমন হয়েছে তোমরা একটু জানিও। বন্ধুরা, তা এই হারটা নিয়েছি আমি ডোমজুড়ে একটা বোনের থেকে, তা কেমন হয়েছে বলো। আর আমি তো ওটা বানানোর চেষ্টা করেছিলাম, হয়নি। আর আমার কাছে বাকি কিছু জিনিসও নেই, তাই জন্য আমি আর করে উঠতে পারিনি। তো চেষ্টা করবো পুরোটা কমপ্লিট করার, দেখা যাক কী হয়। এটা পরেছি, কেমন লাগছে তোমরা জানিও।
এই দেখো কেমন লাগছে জানি, আমি তো এখন সেজে গুজে নেই, যদিও আমি একটা শাড়ীর সাথে ম্যাচিং করে আর কি কিনেছি। কেমন লাগছে বলো। বন্ধুরা, আমি তো বিকেলের দিকেই বেশিরভাগ দিন কাচি, তা আজকেও অনেক কাচাকুচি করেছি, চলো দেখাই। আর বিকালে কাচলে আমার সুবিধা হয় যে সারা রাত ধরে শুকিয়ে যাবে। এই দেখো বিছনার চাদরটা একটু ধুলো পড়েছিল, সেই জন্য কাচলাম আর সব মেলে দিয়েছি। এই দেখো বারান্দা এখন পুরো ভর্তি হয়ে গেছে, হাওয়াও তো দিচ্ছে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আজকে আসছি, গুড নাইট।